বন্ধুরা, আমার Dey's food vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার ভিডিওতে একেবারে মুখরোচক একটি রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। আমরা তো সবাই সাধারণত পিঠা মিষ্টি দিয়ে বানাই, তো আজকে আমি একটা সবজির পিঠা বানাবো। আশা করি তোমাদের এই সবজির পিঠাটি ভালো লাগবে। সবার আগে আমি স্টাফিংটা তৈরি করে নেব। এখানে আমি সব ধরনের সবজি ছোট ছোট করে কেটে দিয়েছি, তারপর এটাকে আমি বানিয়ে নিচ্ছি। এখন আমি চন্দ্রপুলি বানানোর জন্য এখানে বড় বাটিতে এক বাটি ময়দা নিয়ে নিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম ময়ানের জন্য। তো এখন ভালো করে আমি মিশিয়ে নেব। আমি সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এবার আমি সামান্য সামান্য জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এভাবে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এরপর আমি এটাকে ছোট ছোট লেচি তৈরি করব। এভাবে করে আমি ছোট ছোট লেচি তৈরি করে নেব। এভাবে সবকটা আমি তৈরি করে নেব। এবার আমি বেলনের সাহায্যে এটাকে আমি ছোট রুটির শেপ দেব। একেবারে গোলাকার একটা শেপ দিচ্ছি। আমার হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে স্টাফিংটা দিয়ে দেব। আমি যতখানি এর মধ্যে ধরে ততখানি স্টাফিংটা দিয়ে দিলাম। তারপর এটাকে উল্টো করে মুখটা বন্ধ করে নেব। এইভাবে হাতে চেপে চেপে আমি মুখটাকে বন্ধ করে নেব। এবার একটু ডিজাইন করে দেব, দেখতে যাহাতে সুন্দর লাগে তার জন্য একটা ডিজাইন করে দিচ্ছি।
তো আমার ডিজাইন করা হয়ে গেছে। তো এইভাবে করে আমি সব কয়টাকে তৈরি করে নেব। দেখো, আমি সব কয়টা তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে আমি একটা একটা করে ছেড়ে দেব। আমার স্টিমটা কিন্তু একেবারে মিডিয়ামে থাকতে লাগবে। হাই ফ্লেমে থাকলে কিন্তু এটা জলে কালো হয়ে যাবে। তো আমার এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো আমার ভেজিটেবল চন্দ্রপুলি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একবার অবশ্যই বাড়িতে বানানোর জন্য চেষ্টা করে দেখো। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ রইল।